এভরিওয়ান, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবার আমরা চারটা candle নিয়ে কথা বলবো। তো ফার্স্টে কথা বলবো বেয়ারিশ হার্মি candle নিয়ে। তো বেয়ারিশ হার্মি candle আগের ভিডিওতে আপনারা দেখছিলেন, হার্মি candle কিন্তু দুইটা, ঠিক আছে? একটা হচ্ছে গা বুলিশ হার্মি candle আর একটা হচ্ছে বেয়ারিশ হার্মি candle. হ্যাঁ, তো বুলিশ হার্মি ক্যান্ডেলটা আপনি আগের ভিডিওতে দেখেছেন, আর আজকে দেখবেন বেয়ারিশ হার্মি candle নিয়ে। ইজি, হ্যাঁ, এই ক্যান্ডেলগুলো জাস্ট ইজি, একটু দেখা লাগে জাস্ট, যদি একটু দেখতে দেখতে ভালোভাবে দেখতে পারেন তাহলে আপনারা মানে candle অবশ্যই ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে? তো নেক্সট কথা হলো থ্রি হোয়াইট শোল্ডার্স candle নিয়ে। থ্রি হোয়াইট শোল্ডার candle তো বুঝতে পারছেন, তিনটা candle. Three white shoulder candle মানে তিনটার কথা বলা হয়েছে, তো তিনটা candle হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাই ক্যান্ডেলটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে এত সুন্দর candle অনেক কম দেখা যায়, ঠিক আছে? মানে মাস্ট ভাবে কম দেখা যায় এগুলা ক্যান্ডেলকে, এইগুলা কিন্তু অনেক ভালো candle, আমার কিন্তু অনেক ভালো লাগে। আরেকটা দেখাবো আপনাদের সবার কাল candle. হ্যাঁ, মানে কি বলবো, এতটা খারাপ candle. এইরকমই three black crows candle, three black crows, ভাবতে পারছেন? এটা হচ্ছে থ্রি হোয়াইট শোল্ডার candle, এটা three black crows. Three black crows তো দেখতে পারেন, থ্রি ব্ল্যাক ক্রোসের মধ্যে তিনটা, মানে তিনটা candle হবে। তারপরে দেখেন কি সুন্দর ভাই, দেখতে হবে, হ্যাঁ, কিন্তু কাজে অনেক খারাপ ভাই, কাজে প্রচুর খারাপ। তো আরেকটা candle নিয়ে আমরা কথা বলি। তো আরেকটা candle হচ্ছে black cold cover candle. Black cold cover candle something easy, হ্যাঁ, মাস্ট ভাবে ইজি এটা, কারণ ফার্স্টে গ্রিন থাকে, পরে থাকে রেড, ঠিক আছে? সো আপনারা এইসব ক্যান্ডেলের ব্যাপারে অবশ্যই জানবেন, না জানলে আপনারা কিছু পারবেন না। না জানলে যে বেটার ভালোভাবে পারবেন কোনো কিছুই কিন্তু পারবেন না, না জানলে পরে। এটাতে কিন্তু আবার রেডটা একটু বেশি বড় থাকে, ঠিক আছে? সরি মিস্টেক, হ্যাঁ রেডটা বড় থাকে, হ্যাঁ রেডটা বড় থাকলে যে এটাতে চলে আসছি আমি। তো এটা হচ্ছে আপনার হচ্ছে dark coat cover candle, must ভাবে ইজি সব candle, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।